কর্তামশাইকে বললাম ছাদে ওঠো, সব আমগুলো বাদুড়ে খেয়ে খেয়ে সব নষ্ট করে দিচ্ছে, একটা আমও আমি পাকা পাচ্ছি না আমরা। যত আম গাছ থেকে পড়ছে সব ওই বাদুড়ে খাওয়া আম, সেগুলো আমাকে তুলে তুলে ফেলে দিতে হচ্ছে। তাই কর্তামশাই উঠে আজকে এই আমগুলো পেড়ে ফেল। এমনিতেই তো শিল পড়ে সব আম নষ্ট হয়ে গেছে, সব আমের মধ্যে পোকা হয়ে যাচ্ছে। যেগুলো পাচ্ছি ভালো, ভাবছি খাবো বলে, কিন্তু দেখছি সব আমে পোকা, ওই যে আঘাত খেয়ে গেছে আমগুলোতে শিল পড়ে পড়ে, তাই পেড়ে ফেললাম আমগুলো।
আজকে সকালে টিফিন করেছিলাম এই যে লুচি, কর্তামশাই খেয়ে গেছে, রয়েছে কয়েকটা, আমি খাবো, আমি এখনও টিফিন করিনি। আর এই যে আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। আর কর্তামশাই ময়দাটা একটু বেশি করেই মাখা হয়েছিল। কর্তামশাই সেই আমি লুচি করার পর কর্তামশাই এই যে নিমকি ভেজেছে, নিমকি ভেজে রেখেছে। আসলে ময়দাটা অনেক দিন হয়ে গেছে তো, সেই কারণে। দাঁড়াও তোমাদের সামনে সরাসরি দাঁড়িয়ে একটু কথা বলি, এভাবে হয় না। কিনে এসেছে মাছের ডিম, কাতলা মাছের ডিম না রুই মাছের ডিম আমি ঠিক জানি না, আমাকে বললো মাছের ডিম নিয়ে এসেছি আজকে, এটা বড়া করে তারপরে ওই মাছের ডিমের বড়ার ডালনা করবো আর কি, আলু দিয়ে বা ঝোল যাই হোক।
আর দেখি এখন সব জোগাড় করে নিই, এটা আপাতত ফ্রিজে ঢুকিয়ে রাখি। সব আলু টালু সব কেটে নিই, ফ্রিজে রেখে দিই, ওটা থাক। আর আমার ঘরে দেখো আমের ছড়াছড়ি, টেবিলে আম, এখানে আম, ওখানে আম, এগুলো ভর্তি আম, বিচ্ছিরি অবস্থা। পেরে ফেললাম কিছু আম এখন। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর ওই যে দেখালাম তোমাদেরকে, সকালে টিফিন করেছি লুচি আর তরকারি। আজকে যেন কেমন লাগছে বলো? সিঁদুরটাও মুছে গেছে, মানে কেমন যেন হয়ে গেছে, উঠে উঠে গেছে। পরতে হবে, স্নান করে একবারে পরবো, যখন তখন তো সিঁদুর পরা যায় না। আর টিপটাও খুলে রেখেছি, কানেরটাও খুলে রেখেছি। কানে একটু শখ করে ইমিটেশনের পরেছিলাম কদিন, কানটা খুব ব্যথা হয়েছে, সেই জন্য 2-3 দিন ধরে কানে কিছু পরছি না। একদম ইমিটেশন স্যুট করে না আমার, ভীষণ চুলকোয় আর কেমন যেন হয়ে যায়। একটু শখ হয় মাঝে সাঝে কোথাও গেলে টেলে একটু পরবো, অক্সিডাইজার সেট টেট কিছুই পরতে পারি না, এত বিচ্ছিরি অবস্থা আমার, মানে সবই মানে খারাপ, শরীর তো খারাপ, কানও পচা, নাকও পচা, সব যেন শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, তো আর ময়দাটা না অনেক দিন হয়ে গেছে, এতদিন মানে 3 মাস আগের ময়দা, আর এখন তো বর্ষা শুরু হয়ে গেছে, অত পুরনো ময়দা আর রাখা যাবে না। সেই কারণে কর্তামশাই বললো একটু বেশি করে মাখো আর ময়ানটা একটু ভালো করে ময়াম দাও। সকালে টিফিনটাও করে ফেলি, লুচি আর তরকারি, ওই একটু এমনি আলু আর কালো জিরে ফোড়ন দিয়ে সিম্পল তরকারি একটা হালকা ফুলকা কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, ওই খেয়ে চলে গেছে কর্তামশাই। এখন আমি দুটো খাবো, বেশি খাবো না, তেলে ভাজা তো ভয় করে ভীষণ। আর আমার পুচকুদের খাইয়ে এসছি, সবাই তো জানো আমার পুচকু যে কারা, পুচকুরা কারা, যে আমার মিনুদেরকে খাইয়ে এসেছি। এখন একটু টিফিন করি দেখি, ইচ্ছে করে না লুচি ফুচি খেতে, খেতে হবে, কিছু করার নেই। কর্তামশাইকে দিয়ে দিয়েছি, কর্তামশাই খেয়ে বাজারের দিকে একটু গেল। আর বাজারে আরেকবার গেছিলো, গিয়ে নিয়ে এসেছে ওই যে মাছের ডিম। অনেকদিন খাই না, একটু ইচ্ছে করছিল। এর আগের বার আমার মেয়ে এসেছিলো, তখনই বলেছিল মা মাছের ডিম আনবে, আর ওর বাবা তখন পায়নি, আনা হয়নি, আর সবসময় তো পাওয়াও যায় না। এখন একটু বর্ষা শুরু হয়েছে তো নিয়ে এসেছে।
বললো ওটাকে বড়া করে ভালো করে পেঁয়াজ রসুন টসুন দিয়ে বড়া করে ওটা ডালনা করবো আলু দিয়ে, যেভাবে করি আর কি আমরা। আর একটু বরবটি রয়েছে ফ্রিজে, বরবটি আলু ভাজা। আর যেটা বলছিলাম, ময়দা তারপরে বেশি করে তো মাখা হয়েছে। আর ওদিকে কী করেছে, আমার যে টিফিন বানানো হয়ে গেছে, তারপরে নিমকি বানিয়ে ফেললো, সেগুলো দিয়ে বলে সকাল বিকেল দুবেলা সবসময় বিস্কুট দিয়ে চা খাই, মুড়ি দিয়ে চা খাই, চিড়ে ভাজা, যাই হোক একটু নিমকি থাকলে ঘরে কি নিমকি দিয়ে একটু খাওয়া যায় মাঝে সাঝে, ভালো লাগে। আর ঘরে বানানো নিমকি, এর তো কোনো তুলনাই নেই। তো যাই হোক, এখন রান্না বান্নাটা সারি। এই তো ভাতও এখনও বসাইনি, কালকের একটু রাতের বেশ ভালো ছিল ভাতটা, সেই ভাতটাই পুচকুদেরকে দিয়ে এসেছি। একটু দেরি করেই বসাচ্ছি, যেহেতু টিফিন বানানো হয়ে খাওয়া হয়ে গেছে কর্তামশাইয়ের, আর আমি এখন খাবো। এই ভাতের আর একটু অত সমস্যা নেই, এমনভাবে করবো যেন রাতে হয়ে যায়, কারণ দিনের বেলা গরমকালে ভাত রান্না করলে না রাতের বেলা নষ্ট হয়ে যায়, সেই ভাত খাওয়া যায় না। একটু দেরি করে করলেই রাতের বেলা খাওয়া যাবে, তাই না বলো? আমাদের তো ঘরের বউদের তো এইভাবেই চলতে হয় হিসেব করে, কিছু করার নেই। আর সন্ধ্যেবেলাটা একটু ব্যস্ত থাকতে হয় ঘরের বিভিন্ন কাজ বাজ, তারপরে এডিট করা, এগুলো তো আছে, পুজোর ব্যাপার, সন্ধে দেওয়া, এই বিভিন্ন রকম। তখন আর না রান্নাঘরে আসতে ইচ্ছে করে না, তখন ভাবি কি যে ভাতটাও যদি করা থাকতো ভালো হতো। কদিন যাবৎ আমি দুবেলা করে ভাত রান্না করছি, সকালেও আবার রাতেও, সন্ধেবেলাও। না ভাতটা নষ্ট হয়ে যায়, আমাকে তো অনেক সকাল সকাল রান্না করতে হয় যেহেতু অফিস টাইমে রান্না। তা আজকে ছুটি আছে কর্তামশাইয়ের, কদিন যাবৎ ছুটি যা চলছে ওদের ওখানে, বেশ 3-4 দিন রেস্টে ছিল, তো গতকাল একটু কাজে গেছিলো, আজকে আবার ছুটি আছে। তো সেই কারণে একটু দেরি করেই ভাতটা বসাবো, যাতে আমার রাতের বেলা হয়ে যায়। ঠিক আছে, রান্না বান্না করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বাজার থেকে আরও বেশ কিছু জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। এই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, 1 কিলো ঢ্যাঁড়স মনে হয়, 1 কিলো না 2 কিলো কী বললো আমি জানি না, 1 কিলো মনে হয়। এক অনেকটাই ঢ্যাঁড়স নিয়ে এসেছে, আলুও নিয়ে এসেছে অনেক, আলু পেঁয়াজ এই যে নিয়ে এসেছে। এগুলো এখন আমাকে গোছাতে হবে আর কি। আজকে ঢ্যাঁড়সটা করবো না, ফ্রিজে বরবটি রয়েছে তো, তো বরবটিটাই যেহেতু আগের যে সবজি সে না আগে করে ফেলা ভালো, না হলে নষ্ট হয়ে যাবে। তো বরবটি আলু ভাজা করব, আর ওই ডিমের ঝোল করব, মাছের ডিমের ঝোল বা ডালনা যাই হোক করব। ঠিক আছে, এখন রাখি।
একটু ডাল বসিয়ে দিলাম, মুসুর ডাল বসিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে একটু মুসুর ডাল করবো ভাবলাম। ভেবেছিলাম ডাল করবো না, আবার চিন্তা করলাম শুধু একটু ভাজা করব। আবার এবার মাছের ডিমের ওই ডাল না যদি না খায় কর্তামশাই, ওকে নিয়ে ভীষণ প্যাঁচ না, এটা খাবো না ওটা খাবো না, বিভিন্ন রকম। কে খেয়েছো না তুমি? খেলেও প্যাঁও প্যাঁও করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু। ডালটা বসিয়ে দিলাম, একটু ডাল করে রাখলে কি নিশ্চিন্ত। দেখো ধরায়নি, এটা জল দিয়ে। আরও অনেক সকালবেলায় রান্না চাপিয়ে দিতে পারতাম, কারণ ওই যে আম পাড়তে গেলাম, কর্তামশাই আম পাড়লো, আমি সঙ্গে একজনকে না থাকলে হয় না, একার দ্বারা সম্ভব না। ও পারছে আর ওখান থেকে আমাকে সেই কোটাটা থেকে বের করে করে রাখতে হচ্ছে না, দুজন না হলে হয়। সে কারণে সব কিছু বাদ দিয়েই আগে গেছি ওখানে। বললো তুমি আসো, রান্না পরে বসাবে। আমগুলো না সব নষ্ট করে দিচ্ছে বাদুড়ে, খেয়ে খেয়ে সব আমগুলোকে ফেলে দিচ্ছে। রাত্রেবেলা ঘুম থেকে উঠে দেখি 10টা 12টা আম এরকম অর্ধেক অর্ধেক খাওয়া, খেয়ে খেয়ে এরকম নিচে পড়া। আচ্ছা বলো, এরমভাবে কি খারাপ লাগে না? তখন আমাদের কোটা নেই, পাশের বাড়ি কাকিমা বললো আমার কোটা আছে, ওগুলো দিয়ে আমটা পেরে ফেলো, আমগুলো সব পেরে ফেলো ওই কোটাটা দিয়ে। তাই আজকে যেহেতু কর্তামশাই ছুটি আছে, আমি তো পারবো না, তাই বললো আমি যে তুমি পেরে ফেলো আমগুলো। কত আম দেখেছো তো, তোমরাকে তো দেখালাম, মানে খুব সুন্দর আমগুলো আমাদের গাছের, দেখবার মতো আম, শুধু দেখবার মতো নয়, খেতে খুব ভালো। এই আম খেলে আর কারোর ইচ্ছে করবে না বাজার থেকে কিনে খাই। মানে বাজার থেকে কিনে যে আমরা আম খাই বিভিন্ন রকম, যেমন আম বেগম ফুলি আছে, হিমসাগর আছে, সব রকম আছে। এই আমের একটা আলাদা স্বাদ। এটাকে কি যেন ন্যাংরা আম না কি বলে, আমি ঠিক জানি না অত, হ্যাঁ কর্তামশাই যেটা বলে আমি সেটাই জানি। ওই আমটা খুব সুস্বাদু খেতে আমাদের বাড়ির আম। তো ঠিক আছে, যতগুলো পেরেছি আছে অনেক এখনও, সবাইকে দিয়ে টিয়ে তারপরে খাবো। আমরা তো আর একা অত আম খাবো না। একটু লবণ দিয়ে দিই, হতে থাক, আমি একটু টিফিনটা করে ফেলি।
হতে থাক এটা। লুচি খেয়েছি, আর একটা লুচি খাচ্ছি। আর যতটুকু তরকারি বেশি ছিল বাটিতে উঠিয়ে রেখেছি, লুচি ওখানে আরও রয়েছে। এখন একটু খেয়ে নিই। এই একটা দুটো লুচি খেলাম, আর এই তরকারি বেশি নেইনি, খালি ঝোলটা নিয়েছি আলু, ওটা খেতে আমার খুব ভালো লাগে, তাই এই দুটো খেয়েই আমার হয়ে যাবে, আমার আর দরকার নেই। আর একটু চা খাবো ব্যাস। সকালের টিফিন কমপ্লিট। এখন যাই, ভাত আর ডাল তো বসিয়ে এসেছি, ভাত ফুটে উঠেছে, বন্ধ করে দিয়ে আসলাম। আর এখন রান্না বান্নার মধ্যে গিয়ে সম্পূর্ণভাবে ঢুকি, তা না হলে আর দেরি হয়ে যাবে, অনেক অনেক দেরি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন।
ঝোল তো বসিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে মশলা টশলা দিয়ে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়েই করেছি। আর বড়া আমি আর ভাজবো একটু আলাদা, আর এই কড়াইয়ের মধ্যে ভেজে ভেজেই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কী করবো, তা না হলে দেরি হয়ে যাবে। আর কিছুটা ডিম রেখে দিয়েছি মেখে ভালো করে, ওটার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা এই দিয়েছি, আলাদা করে মেখেছি ওটা। ওটা কয়েকটা বড়া ভেজে রাখবো এমনি শুকনো। আর ওদিকে তো ঝোল হয়ে গেছে রান্না আমার। তো আজকে দুপুরে কী কী মেনু করেছি একটু দেখিয়ে দিই। ওই যে বলেছিলাম বরবটি আলু ভাজা করব, এই যে করেছি। আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। একদম পাতলা নয়, একটু ঘন করে রেখেছি, একদম পাতলা হলে আবার খাওয়া যায় না, তাই একদম পাতলাও নয় একদম ঘনও নয়, এরকমভাবে ডালটা রান্না করেছি। আর করেছি ওই যে ডিমের ঝোল, এই যে মাছের ডিমের ঝোল বেশ অনেকটাই হয়ে যায় এই মাছের ডিম আনলে, বেশ আয় হয়। আর কালকের একটু আমের চাটনি ছিল গতকালের, সেটা রয়েছে। আর এই যে বড়া ভাজা একটু আলাদা করে রেখেছি, যদি আমার কর্তামশাই খায়, কারণ জানি না কি করবে। আর এই যে চাটনি, আর ভাত তো আছেই।
ক্লান্ত, রান্না বান্না করে উঠলাম, এখন যাই স্নানটা করে আসি। একদম ঘেমে স্নান করেছি, একটু ভালোভাবে স্নান করে আসি, অনেক বেলা হয়ে গেছে। তারপরে আবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা বলবো, দেখা হবে।